সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সম্পাদকীয়। সাথে আছি আমি আতিক আজিজ। আজকের বিষয় হচ্ছে খাদ্যে মূল্যস্ফীতি বেড়েছে, স্বস্তি ফেরাতে সমন্বিত পদক্ষেপ প্রয়োজন। খাদ্যপণ্যের মূল্যস্ফীতি যে দরিদ্র ও স্বল্প আয়ের মানুষের জীবনকে বড় ধরনের ঝুঁকিতে ফেলেছে, এই কথা অস্বীকার করার কোনো উপায় নেই। সরবরাহ চেইনের দুর্বলতার কারণে দেশে খাদ্য মূল্যস্ফীতি উচ্চ পর্যায়ে বেড়েছে। এ তথ্য উঠে এসেছে বাংলাদেশের অর্থনীতি সাম্প্রতিক চ্যালেঞ্জ এবং ভবিষ্যৎ করণীয় এক শীর্ষক প্রতিবেদনের মাধ্যমে। গত রোববার দেশের সার্বিক অর্থনীতির চিত্র প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করে তার কাছে এই রকম প্রতিবেদন হস্তান্তর করেন অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ। প্রতিবেদনে উল্লেখ করা হয় যে দু হাজার বাইশ ও দু হাজার তেইশ অর্থ বছর থেকে গড় মূল্যস্ফীতি নয় শতাংশের ওপরে রয়েছে। চলতি অর্থ বছরের জুলাই মাসে পয়েন্ট টু পয়েন্ট ভিত্তিতে সাধারণ মূল্যস্ফীতি এগারো শতাংশ ছাড়িয়ে যায়। জানুয়ারি দু হাজার পঁচিশ তা কিছুটা কমে নয় দশমিক নয় চার শতাংশে দাঁড়িয়েছে। তো ডিসেম্বর দু হাজার চব্বিশ সালের খাদ্য মূল্যস্ফীতি ছিল বারো দশমিক বিরানব্বই শতাংশ, যা জানুয়ারিতে কমে দশ দশমিক বাহাত্তর শতাংশে রয়েছে। তো বারো মাসের আর যে গড় মূল্যস্ফীতি জুন দু হাজার চব্বিশ এ ছিল নয় দশমিক তিয়াত্তর শতাংশ, যা জানুয়ারিতে বেড়ে দশ দশমিক চৌত্রিশ শতাংশে হয়েছে। তবে বাংলাদেশের প্রধান আমদানির উৎস চীন ও ভারতে মূল্যস্ফীতি চার শতাংশের কম এবং টাকার আর বিনিময় হার স্থিতিশীল থাকায় আমদানিজনিত মূল্যস্ফীতির সম্ভাবনা খুবই কম। মূলত সরবরাহ চেইনের দুর্বলতাই দেশে খাদ্য মূল্যস্ফীতির মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। বাজার নিয়ন্ত্রণে এতদিন সরকার রুটিন মাফিক তদারকি ও নজরদারি করে আসছিল, যা তেমন কাজে লাগেনি। ভোক্তা অধিকার দপ্তরের ঝটিকা উল্লাসে অভিযান অনেকটা চোর পুলিশ খেলায় রূপ নিয়েছে। আমরা মনে করি খাদ্য মূল্যস্ফীতি কমাতে হলে সরকারকে আরও শক্ত পদক্ষেপ নিতে হবে। গরিব মানুষ যাতে সাশ্রয়ী দামে নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো কিনতে পারেন, সেজন্য টিসিবির খোলা বাজারে বিক্রয় কার্যক্রম চালু রাখতে রাখার জন্য অবশ্যই সরকারকে জোরালো ভূমিকা রাখতে হবে এবং সারা দেশে তা চালু রাখার ব্যবস্থা করতে হবে। তো সব মিলিয়ে দু একটি বড় শহরে মৌসুমি কার্যক্রম কোনো ফল দেবে না। মূল্যস্ফীতি রোধে প্রয়োজন সমন্বিত ও সর্বাত্মক কর্মসূচি গ্রহণ করা জরুরি। ধন্যবাদ।